বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কুমিল্লা সদর দক্ষিণে বর্ণাঢ্য র‍্যালি ও যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নূরজাহান হোটেল এলাকা থেকে র্যালিটি শুরু হয় পদুয়াবাজার বিশ্বরোড ঘুরে সমাবেশে মিলিত হয়। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম। তিনি বলেন, দীর্ঘ ১৭ বছর ধরে সরকারের দমননীতির বিরুদ্ধে যুবদল সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আগামী নভেম্বর মাসে দলের শীর্ষ নেতা দেশে ফিরলে তাঁকে বরণে প্রস্তুত রয়েছে নেতাকর্মীরা। সভায় সভাপতিত্ব করেন আবুল কালাম আজাদ খোকা। এতে বিএনপি ও যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। র‍্যালি ও সমাবেশে শতাধিক নেতাকর্মীর অংশগ্রহণে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে।
তাদের মুখে ইসলামের কথা মানায় না। গত 17 বছরে যারা এই বাংলাদেশে বিএনপি যুবদল ছাত্রদলের নেতা কর্মীদের উপর হামলা নির্যাতন করেছে, আজকে তারা তাদেরকে ক্ষমা করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় বলছে আমাদেরকে শত্রু ভাইবেন না আওয়ামী লীগের ভাইয়েরা, আমরা আপনাদের আসলে বন্ধু, এখন উপকার পাইবেন, আমরা আপনাদেরকে সেভ করব। এভাবে তারা ওই সন্ত্রাসী ফ্যাসিস্ট আওয়ামী লীগকে, হাসিনাকে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশে আসছে। আমাদেরকে বাংলাদেশের মানুষকে জানাতে হবে যে এই মার্কায় সেই দলের প্রার্থীকে যদি ভোট দেওয়া হয় তাহলে আওয়ামী লীগকে ভোট দেওয়া হবে, সেই মার্কায় যদি ভোট দেওয়া হয় তাহলে পাকিস্তানকে ভোট দেওয়া হবে। যারা এদেশে স্বাধীনতা চায়নি, এদেশের স্বাধীনতা সময়ে এদেশের মানুষের ঘর বাড়ি আগুন জ্বালিয়েছিল, মানুষকে নির্যাতন করে হত্যা করেছিল, মা বোনদেরকে ধর্ষণ করেছিল, আজকে তারা এখন তাদের মহাসচিব কি বলেছে, আমিরে জামাত শফিকুল ইসলাম, আমরা যদি ভুল করে থাকি মাফ করে দিয়ে। আরে কোন কোনটা ভুল করছেন, কি কি ভুলের মাফ হয় আর কি কি ভুলের মাফ হয় না, কেউ ইচ্ছা করলেও দিতে পারে না, সেটা আপনাদেরকে জেনে রাখতে হবে। ধর্ষণের কোনো মাফ নাই। যে মহিলা ধর্ষিত হয়েছে, যে মহিলার ইজ্জত সম্ভ্রম হানি করেছেন আপনারা, সেই মহিলা নিজে মাপ দিলেও আল্লাহ তাআলা আপনাদেরকে মাপ দিবে না। সেজন্য আপনাদেরকে এই জাতির কাছে খোলসা করে বলতে হবে যে 1971 সালের মুক্তিযুদ্ধে আমরা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিলাম, এদেশের বিরোধিতা করেছিলাম। এদেশের মানুষ যখন যে পক্ষে থাকে তার বিরোধিতা আমরা করে থাকি।